সুপ্রিয় দর্শক, প্রিয় ভিউয়ার্স, Tushir and Tech YouTube চ্যানেলের পক্ষ থেকে SUMIFS একটি টিউটোরিয়ালে স্বাগতম। আজকের টিউটোরিয়ালটা একটু ভিন্ন ধরন ভিন্ন ধরন হবে, অর্থাৎ ভিন্ন প্যাটার্নে আমরা SUMIFSকে কিভাবে নির্ণয় করতে হয় তা জানব। গত কয়েকটি টিউটোরিয়ালে আমি সেল রেফারেন্সের বিস্তারিত আলোচনা করেছিলাম। এই বিস্তারিত আলোচনা করতে গিয়ে কেন ব্যবহার করা হয়, কী কারণে ব্যবহার করা হয় সেটা জেনেছিলাম। তাই আজকের ভিডিওতে আমরা ওই SUMIFS সাথে CELL REFERENCE ব্যবহার করতে কেন ওটা প্রয়োজন ছিল তা বলেছিলাম। আজকে আমরা SUMIFের কিছু কন্ডিশন ব্যবহার করে নির্ণয় করব। তাই ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। আচ্ছা, গত ভিডিওতে আমরা বলেছিলাম যে এই মানটা কিভাবে মানে এই মানটা কিভাবে নির্ণয় করা যায় তা দেখব। তাহলে প্রথমে আমি কি করি, ফর্মুলাটা ডিলিট করি। আর এটা কিভাবে ড্রপ ডাউন তৈরি করতে হয় তা তো আপনারা জানেন। তারপর আমি ড্রপ ডাউন মেনুটা ডিলিট করে, ঠিক আছে, ডিলিট করে নতুন করে তৈরি করতেছি। এই জন্য আমরা কোথায় যাব, ডাটা ভ্যালিডেশন, এখানে যা শুধু এনে দিব, দিলাম ওকে দিলাম। তাহলে দেখুন ড্রপ ডাউন মেনু থাকতেছে। আবার যদি আমরা ড্রপ ডাউন মেনু দিতে চাই তাহলে আমাদের কি কোথায় যেতে হবে, ডাটাতে যাইতে হবে, ভ্যালিডেশন নিয়ে আসতে হবে, ডাটা ভ্যালিডেশন। এখানে এনি, এই এনি ভ্যালু আছে, এই জায়গায় আমরা কি করব, এখানে লিস্ট করব। লিস্ট করার পরে একটা পপ আপ চলে আসবে সোর্স। এই সোর্স ক্লিক করে আমরা যে মানটা চাই, এখানে জানুয়ারি থেকে শুরু করে জুন পর্যন্ত মানগুলো চাই, তাহলে সিলেক্ট করে ওকে করলাম, বা চলে আসছে। আচ্ছা, এখানে আরেকটা আপনাদেরকে বলে রাখি, এই ফর্মুলাটা ব্যবহার করতেও কিন্তু দেখেন CELL REFERENCE অলরেডি চলে আসছে চলে আসছে এই যে CELL REFERENCE কিন্তু অলরেডি চলে আসছে। তার মানে সেল রেফারেন্সের গুরুত্ব অসীম, যা বলে শেষ করা সম্ভব না। সর্বদাই CELL REFERENCE ব্যবহার করতে হবে যদি আপনারা এক্সপার্ট হতে চান। আচ্ছা, এখন আমরা এই যখন এখানে দেখেন মান চেঞ্জ করলে কিন্তু, আবার বলি, মান চেঞ্জ করলে এই মানটা চেঞ্জ হচ্ছে না, এই মানটা চেঞ্জ হচ্ছে না। কিন্তু এখন আমাদের মেইন টার্গেট হচ্ছে যে আমরা যদি এখানে কোনো একটা মান চেঞ্জ করি তাহলে এই মানটা চেঞ্জ হবে। তাই এইটা আমরা কিভাবে নির্ণয় করব তাই দেখব।
তাহলে শুরু করি। আমরা জানি মাইক্রোসফট এক্সেলে সর্বপ্রথম কোনো সূত্র নিয়ে আসতে হলে ইকুয়াল সাইন দিতে হয়, এরপরে যে ফর্মুলা ব্যবহার করবো সেই ফর্মুলাকে কল করবো, কল করে চলে আসে, ট্যাব চলে আসে। এইখানে আমরা যেহেতু মাসকে আমরা ইন্ডিকেট করব, মাস চেঞ্জ করলে মানটা নির্ণয় আসবে, সেই ক্ষেত্রে আমরা ইন্ডেক্স এবং ম্যাক্স ব্যবহার করব। SUMIFS ভিতরে আমরা ইন্ডেক্স এবং ম্যাক্স ব্যবহার করতে পারি। এই মাইক্রোসফট এক্সেলের একটা সবচেয়ে বড় সুবিধা, মানে এক সূত্রের সঙ্গে আরেকটা সূত্র কম্বিনেশন তৈরি করা যায়, বা একটা সূত্রের ভিতরে আরেকটা সূত্র ব্যবহার করা যায়। এখন সর্বপ্রথম আমরা কি চাই, যে আমরা এই মাসটা সিলেক্ট করব। মাসটা সিলেক্ট করার পরে কি এই মাসটা আমরা কি যাহা চাই, আমরা কি চাই এই মানগুলা সমষ্টি চাই, SUMIFS সমষ্টি চাই, আর আছে ইন্ডেক্সে আমরা আছে যাহা চাই এটা। এখন এইটাকে আমরা কি করব, অবশ্যই ফিক্স করে নেব, যেহেতু এই রাশিটা আমাদের ফিক্স, এটা ফিক্স। এরপরে এই জায়গায় আমরা একটা কোটেশন বা জায়গা কোলনের জায়গায় কি কমার জায়গায় দুই কমা ব্যবহার করব, তাহলে কিন্তু আমরা এই রেট ব্যবহার করতে পারবো। এখন এই জায়গায় আমরা কি ম্যাচকে কল করব, ম্যাচকে কল করে আমরা কি করব, ম্যাচকে কল করে আমরা ম্যাচ কার কার মানে কোন শর্তের মাধ্যমে নির্ণয় করতেছে সেটা যাব। কোন শর্ত, আমাদের কি প্রধান শর্ত হচ্ছে যে এই মাস, এটাকেও আমরা ফিক্স করে দেই, কারণ এটাও পরিবর্তন হবে না। আচ্ছা, এই মাসকে ক্লিক করব। এরপর আছে লুকআপ ভ্যালু আছে, এই মাসটা কোথায় আছে, এই মাসটা কোথায় আছে সেটা আমাদেরকে দিতে হবে। এই মাসটা কোথায় আছে, এই সি ওয়ান থেকে শুরু করে সি এইচ, এটাকেও আমরা কি করব, ফিক্স করে দেব, দিয়ে কমা দেব, দেওয়ার পরে আমরা এক্সাক্ট ভ্যালু হিসেবে জিরো দেব, দেওয়ার পরে কি করব, এক দুই, হ্যাঁ দুইটা মানে ইন্ডেক্স এবং ম্যাচের কাজ শেষ। এখন এরপরে কমা দিয়ে আমরা কি করব, এখন SUMIFS ফর্মুলা। এখন আমরা SUMIFS ফর্মুলাতে কি ব্যবহার করব, আমরা প্রধানত কি ব্যবহার করব যে আমরা ফ্যাক্টরি নামগুলোকে এখন রেফারেন্স করব। তাহলে কি এই ফ্যাক্টরির নামগুলোকে যেহেতু রেফারেন্স করবো, তাহলে প্রথমে হচ্ছে, প্রথমে কি বসে, প্রথমে বসে শর্তের রেঞ্জ বসে, মানে শর্ত কোথায় আছে তার রেঞ্জ, এই রেঞ্জ আছে, এটাকে আমরা ফিক্স করে দেই।
এই প্রতিটা ক্ষেত্রে আমরা কিন্তু CELL REFERENCE ব্যবহার করতেছি, অ্যাবসোলিউট মানে একদম ফিক্স করে দিচ্ছি। এরপরে হচ্ছে আমাদের শর্ত, শর্ত কি, যে কত ষোলো, এই যে জে ষোলো যেহেতু এখানে বসাইতে পারতেছি না, আমরা এখানে সুন্দরভাবে জে ষোলোকে কল করে দিই, তাহলে আমাদের ফর্মুলাটা, আচ্ছা জে ষোলোটাকে আমরা যেহেতু বড় হাতে দেওয়া আছে বড় হাতে দিয়ে দিই, ক্যাপিটাল লেটার। এরপরে আর শর্ত একটা কি, এরপরে আবার শর্ত আমরা এখন যাহা নির্ণয় করব, নির্ণয় কি করব আমরা, এইগুলোকে আমরা নির্ণয় করব। কি নির্ণয় করব, এই প্রোডাকশনের আন্ডারে যে প্রোডাকশনটা হয়েছে তার নির্ণয়। আচ্ছা সেল রেফারেন্সে আমরা এটাকে কি করলাম, যে ওয়ানটাকে এইটাকে আমরা যদি এটা চেঞ্জ হবে, আচ্ছা এটা একটু পরে বলতেছি, সূত্রটা আগে দেই। এরপরে হচ্ছে আমাদের কি নির্ণয় করতে হবে, এরপরে দ্বিতীয় শর্ত হচ্ছে প্রোডাকশন, এই যে প্রোডাকশন ওয়ান টু থ্রি, এই প্রোডাকশন আদলে যে মানটা আছে সেটা নির্ণয় করতে হবে। তাহলে আছে প্রোডাকশনের ফুল রেঞ্জটা দিয়ে দিলাম, এরপরে ফুল রেঞ্জ দিলাম। এরপরে যে শর্তটা আছে আমাদের শর্ত কি, কে, এই যে কে চোদ্দ, এভাবে এভাবে বের মানে বড় চলে থাকতে চলতে থাকবে। তাহলে কে, আচ্ছা এটাকে আমরা কি সেল রেফারেন্সে ফিক্স করে দেই, কারণ এই মানটা যেহেতু, এরপরে কে চোদ্দ, কে চোদ্দ না পনেরো, কে চোদ্দ, পনেরো, টোয়েন্টি ফাইভ কি ফিফটিন দেওয়ার পরে এখন আমরা যদি এখন মানটা, এখন আমাদের দেখেন মানটা চলে আসছে। কিন্তু এখানে দেখেন আমরা কি করছিলাম, এই জায়গায় একটা ফর্মুলাতে, এই জায়গায় ফর্মুলাতে ফিক্স করে দিয়েছিলাম, কিন্তু আমাদের কি মান হিসেবে ফিক্স হবে? ফিক্স না হওয়ারই কথা, ফিক্স হওয়ার কথা না। কারণ যদি দেখুন আমরা যদি ফিক্স করে দেই তাহলে মানটা যেহেতু কোনো পরিবর্তন হবে না, এভাবে যাই হবে না। তাহলে আমাদেরকে কি করতে হবে, এই যে এখানে যে ফিক্স করে দিয়েছিলাম এইটাকে আমরা, এই মানটাকে আমরা কি করব, এই মানটা আমরা, এই মানটা এই পাশে চেঞ্জ হবে, তার মানে কলাম, কলামকে আমরা মিক্স, মিক্স ব্যবহার করব, মিক্স ব্যবহার করব, সরি প্রথমটাতে আমরা মিক্স ব্যবহার করি, তাহলে কি আমরা তো কলামের পাশে চেঞ্জ করে যদি যখন টানবো তখন কিন্তু এই মানটা চেঞ্জ হবে। আচ্ছা, আর একটা কাজ করি, এই যে জে ওয়ান যে আছে, জে জে সিক্সটিন যেটা আছে সেখানে আমরা একটা, এটা কি নিচে যখন টান দেব তখন কিন্তু রো চেঞ্জ হবে, রো চেঞ্জ হবে, হুম রো চেঞ্জ হবে। তাহলে আমরা এইভাবে মানটা দিয়ে দেই, এই পর্যন্ত না, আর এই পর্যন্ত আসি, এটা ফ্রি হ্যান্ড করলাম, তাহলে দেখুন মানটা অলরেডি চলে আসছে। আচ্ছা, এটাকে আমরা আবার সাম ব্যবহার করি টোটালটা নিয়ে আসবো, তাহলে মানটা এখন মানটা আমাদের চেঞ্জ হবে। এখন যদি আমরা এখানে মানটা চেঞ্জ করি তাহলে দেখুন চেঞ্জ হচ্ছে। তাই ভিডিওটা খুব সুন্দর করে দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত। যদি বুঝতে কোনো সমস্যা হয় পজ করবেন, আবার প্রথম থেকে দেখবেন, অথবা আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর হ্যাঁ, আমার একটা কিন্তু ফেসবুক পেজ আছে Tushir &Tech, এখানেও আপনারা অ্যাড হতে পারেন, ফলো করতে পারেন, এবং কোনো সমস্যা যদি থাকে আপনারা জানাবেন। আচ্ছা, এখানে দেখেন মানগুলো আমাদের সুন্দর সুন্দরভাবে কাজ করতেছে। এখন CELL REFERENCE অনেক গুরুত্বপূর্ণ বিষয়। CELL REFERENCE আপনাকে অবশ্যই জানতে হবে। আমি সেল রেফারেন্সের পুরা ভিডিও প্র্যাকটিক্যাল এবং থিওরিক্যাল সুন্দর ভিডিও দিয়ে দিয়ে দিছি, আপনারা দেখে নেবেন, বা ভিডিও ডিসক্রিপশন লিঙ্কে থাকবে, সেখান থেকে দেখে নেবেন। তাহলে আজ এ পর্যন্তই, দেখা আছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।